আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাকে স্বাগতম আমাদের আজকের এই টিউটোরিয়ালে। আজকে আমরা আসলে মেইন টপিকে চলে যাব, আমাদের যে কোর্সের যে মেইন টপিক সেখানে চলে যাব আমরা। তো আজকে মেইনলি আমরা যেটা দেখবো হচ্ছে HTML এর কিছু আমরা বেসিক ট্যাগ, অর্থাৎ হচ্ছে যেগুলো আমাদের খুবই প্রচুর পরিমাণ ব্যবহার করা হয় সেই ট্যাগগুলোর ব্যবহার আজকে দেখবো আমরা। এই HTML নিয়ে আমরা দুটা ক্লাস করব, তার মধ্যে তার মধ্যে আজকে হচ্ছে একটা, সেটা হচ্ছে আমরা আজকে দেখবো হচ্ছে heading tag, paragraph tag, anchor tag, image tag, form tag, তারপর হচ্ছে আপনার বাটন, টেবিল, এগুলো দেখবো। দেন নেক্সট ক্লাস হচ্ছে আমরা বাকিগুলো দেখে ফেলবো। তো এই দুটা ক্লাসে যা দেখবেন মোটামুটি ওয়ার্ডপ্রেসের জন্য হয়ে যাবে, বাট এরপরে কিন্তু আসলে অনেক কিছু শেখার আছে, সেগুলো আপনারা শিখে নিন। ওকে, চলুন তাহলে আমরা শুরু করি। তো এই জন্য যে কাজটা করতে হবে আমাদের, এই যে HTML যে আমরা ইয়াগুলো ট্যাগগুলো লিখবো, এই জন্য আমাদের একটা ফাইল তৈরি করতে হবে, HTML file. তো আমরা কিন্তু HTML file ছাড়া কিন্তু এগুলো আমরা আউটপুট দেখতে পারবো না, বা কোড লিখতে, কোড আপনার হয়তো নোটপ্যাডের মধ্যে লিখতে পারবেন, বাট কোনো আউটপুট আসবে না। তো দেখেন আসলে HTML ফাইলটা আসলে কেমন হয় সেই বিষয়টা আপনাকে চিন্তা করতে হবে বা জানতে হবে। তো দেখেন আমরা যদি একটা নর্মালি ইমেজকে চিন্তা করি, আমরা ইমেজের পরে কি থাকে আসলে ইমেজ টাইটেল থাকে, দেন আমরা ডট দিয়ে কিন্তু একটা এক্সটেনশন থাকে, সেটা পিএনজি হতে পারে, জেপিজি হতে পারে, এই যে বিষয়গুলো যে থাকে পিডিএফ, এইগুলো কিন্তু আসলে ইমেজ বলে। আমরা যখন এক্সটেনশন হিসেবে মানে একটা ফাইল নেম থাকে, নেম পর ডট দিয়ে যে এক্সটেনশন থাকে সেটাকে আমরা বলি হচ্ছে ইমেজ। আবার আমরা ভিডিও থাকে, ভিডিওর লাস্টে কিন্তু আমরা কি থাকে এমপি ফোর লেখা থাকে। আবার হচ্ছে আমার অডিওর ক্ষেত্রে কিন্তু দেখা যায় হচ্ছে আপনার এমপি থ্রি লেখা থাকে। এই যে বিষয়গুলো থাকলে কিন্তু আমরা বুঝি কি এগুলো হচ্ছে আমার অডিও ফাইল, এগুলো হচ্ছে ভিডিও ফাইল, এগুলো হচ্ছে আমার ইমেজ ফাইল। এরপর কিন্তু আমাদের কিছু কিছু থাকে হচ্ছে আমাদের যদি আমরা টেক্সট লিখি, টেক্সটের মানে আমার পাশে কিন্তু লেখা থাকে হচ্ছে ফাইল নেম ডট আপনার হচ্ছে টিএক্সটি, এটা লেখা থাকলে কিন্তু সেটা টেক্সট ফাইল হয়। এই যে এই বিষয়গুলো কিন্তু আমরা একটা ফাইল বলি। সেম HTML এর জন্য কিন্তু আমাদের হচ্ছে আপনার থাকবে ডট HTML, এটা সেম হচ্ছে আপনার সিএসএস ফাইলের জন্য থাকবে হচ্ছে ডট সিএসএস, যে জাভাস্ক্রিপ্ট ফাইলের জন্য থাকবে হচ্ছে ডট জেএস, এই বিষয়গুলোর জন্য পিএসপির জন্য থাকবে ডট পিএসপি, এইগুলো। তো চলো আমরা একটা যদি তৈরি করি, তো আমরা এখানে একটা ফাইল মেইন আগে তৈরি করি আমরা, চলেন। তো আমাদের হচ্ছে আজকে আমরা ক্লাস ফোরের জন্য তো আমরা একটা ফাইল তৈরি করি। তো দেখেন আমরা যখন একটা ফাইল তৈরি করি, এই ফাইলটা হচ্ছে এখান থেকে আমরা normally HTML file, C S S file, সব ফাইল কিন্তু এখান থেকে তৈরি করা যায়। আসলে আমরা কোড এডিটর থেকে আমরা তৈরি করতে পারবো, বাট এখান থেকে দেখেন আমরা যদি এখানে আসি নিউ থেকে, নিউ থেকে যদি আমরা এখানে আসি, এই যে টেক্সট ডকুমেন্ট যদি আপনি আসেন, এখানে দেখেন এই নর্মালি কিন্তু এটা কি হয়ে গেছে, এটা আসলে বেসিক্যালি আপনার হচ্ছে একটা টেক্সট ফাইল তৈরি হয়েছে। তাহলে আমি যদি এটাকে ওপেন করি, ওপেন করার পর দেখেন আমি কিন্তু এখানে কিছু লিখতে পারতেছি যে হ্যালো অল্ট, দেখেন এই যে আমি এটা লেখাটা লিখলাম, লিখতেছি, বাট এটা কিন্তু একটা টেক্সট ফাইল হচ্ছে। বাট এইটাকে যদি আমরা HTML ফাইলে কনভার্ট করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, জাস্ট এক্সটেনশন হচ্ছে আমাদের দিতে হবে HTML. বাট এইখানকার এক্সটেনশন কি আছে আমার দেখেন new text document dot T X T, আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, দেখেন আমার কি আছে এখানে নিউ টেক্সট ডকুমেন্ট টিএক্সটি লেখা আছে। আপনাদের এই ফাইল এক্সটেনশন নাও থাকতে পারে, যদি না থাকে তাহলে কী করবেন, এই যে ভিউ যাবেন, ভিউ থেকে আপনার শো, শো থেকে হচ্ছে আমার এটা উইন্ডোজ ইলেভেন, এই জন্য আপনারা এই উইন্ডোজ টেন বলেন সেখানে বলেন, আপনি ভিউ গিয়ে কিন্তু অপশনটা পেয়ে যাবেন। এখান থেকে এসে আপনি যে হিডেন ফাইল এবং এই যে ফাইল এক্সটেনশন এটা এনেবল করা আছে, চেকমার্ক করা আছে কিনা এটা দেখে নেবেন। আপনি যদি এনেবল না করা থাকে দেখবেন আপনি যে ফাইল নেম দেখতে পারবেন না কিন্তু এখান থেকে। তো এই জন্য হচ্ছে আপনি কী করবেন, এটাকে চেকমার্ক থাকতে হবে। দেন আবার আপনাকে শো মোড়ে গিয়ে আপনাকে যে হিডেন ফাইলও আপনাকে কি হচ্ছে চেকমার্ক থাকতে হবে। ওকে স্যার, আপনি হচ্ছে ফাইল এক্সটেনশন ইয়া থাকলেই আপনি বুঝতে পারবেন, আপনি এটা লাগবে না, এটা হচ্ছে হিডেন আইটেমগুলো ইয়া করার জন্য। তো এখানে তো চলেন আমরা হচ্ছে কি এটাকে কি করি, আমরা একটা HTML ফাইলে কনভার্ট করে নিই। চলেন, তো HTML ফাইলে কনভার্ট করার জন্য আমরা কি করব, এটাকে জাস্ট রিনেম করতে পারেন আপনি। ওকে, চলেন আমরা এখান থেকে রিনেম করে ফেলি। রিনেম, এখানে হচ্ছে আমাদের অল সিলেক্ট করব। দেন আপনি এই ফাইল নাম যে কোনো নাম দিতে পারেন অ্যাজ এ উইশ, বাট আপনার বেস্ট প্র্যাকটিস হচ্ছে index dot H T M L, H T M L. এই যে আমি কিন্তু দেখলাম ইন্ডেক্স ডট HTML. আপনি ইন্ডেক্স ডট HTML লিখবেন কিনা এটা আপনার ইচ্ছে, বাট আপনি যে কোনো নাম দিতে পারেন, but dot H T M L must be আপনাকে দিতে হবে, তাহলে এটা HTML ফাইল হবে। তো ওকে, আমি এটাকে ইয়ে করলাম, একটা ওয়ার্নিং দিচ্ছে, যদি আপনি ইয়েস করে দিবেন। ওকে, দেখেন আমার কিন্তু এটা চেহারাটাই মানে ফোল্ডারের ইয়াটাই চেঞ্জ হয়ে গেল, আইকনটা চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু আমার ব্রাউজার সাপোর্টেড। আপনি চাইলে কিন্তু এটাকে আপনি এই আমাদের যে টেক্সট এডিটর আছে সেখানে কিন্তু আপনি লিখতে পারবেন। ওকে, ও আমি মনে হয় আপনাদের অন্য মনিটরে থাকা অবস্থা আমি লিখে দেখাইছিলাম আপনাদের, জাস্ট অ্যাকচুয়ালি সরি। এখানে কিন্তু আপনারা নর্মালি ছিল, আমাদের কিন্তু এখন কী করতে পারবো আমরা এখান থেকে খুব সহজেই হচ্ছে আমরা এই ফাইলটাকে যদি ওপেন করি, ওপেন করে আমরা এখানেও লিখতে পারবো। কিন্তু এখানে এসে আমরা যদি একটু এখান থেকে আমরা একটু দেখা, এই যে আপনার যদি এডিট উইথ নোটপ্যাডে যদি করি, এখানে আমি কি করি, সাপোজ হ্যালো ওয়ার্ল্ড যদি আমি লিখি, দেখেন, দেন আমি যদি সেভ করি, সেভ করার পর আমি যদি এটাকে একটু ব্রাউজ করতে চাই, দেখেন ব্রাউজার থেকে, দেন এই যে আমার কিন্তু হ্যালো বা হেলো ওয়ার্ল্ড আসলে আসছে। তো আমি যদি আপনাদের একটু এদিকে নিয়ে দেন আমি যদি একটু ট্রাই করি এখানে, কোনটা আমাদের ইয়াটা, এই যেটা, ওকে, দেখেন আমি যদি এখানে কিছু চেঞ্জ করি, ওকে, আমি এখানে যদি সেভ করি, দেন এখানে যদি রিলোড দিই, দেখেন যে আমার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি চাইলে কিন্তু এখানে আমি ট্যাগও লিখতে পারবো চাইলে, যেমন এইচ অন এখানে আমরা দিলাম, দেন হচ্ছে এই আমরা ট্যাগটাকে শেষ করব, দেন আমি যদি সেভ করি, দেন এখানে আমি রিলোড দিই, দেখেন যে আমার কিন্তু এটা হেডিং ট্যাগ অনের মধ্যে চলে আসছে। তো এইভাবে কিন্তু আমরা লিখতাম, বাট আসলে আমরা এই নোটপ্যাডে ইয়া করবো না, আমরা হচ্ছে ভিএস কোডে লিখবো, ওখানে আরও সুন্দরভাবে লিখতে পারবেন। তো চলুন আমরা একটু দেখে আসি ওইটা। তো আশা করি বুঝতে পারছেন যে আসলে HTML ফাইল কীরকম হয় বা কীভাবে ক্রিয়েট করতে হয়। এটা যদি কারো কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি এটা আরও বিস্তারিত বলার চেষ্টা করব। ওকে, তো চলুন আমরা এটাকে কী করি, নর্মাল নোটপ্যাড ওপেন না করে আমরা হচ্ছে ভিএস কোড ওপেন করে ফেলি। এই জন্য আমি একটা টার্মিনালটাকে ওপেন করবো এখান থেকে, দেন আমি একটা কমান্ড লিখবো হচ্ছে code sorry code dot, then আমার এটা কোড ডট ওকে, এটা কিন্তু আমার ভিএস কোড ওপেন হয়ে গেছে। দেন আমরা যে কাজটা করব, এখান থেকে এটাকে আমি কেটে দিই, যদি আমি এটাকে কেটে দিই, দেন আমি এটাকে কী করি এদিকে নিলাম, দেন আমার করে ওকে ডান। এখন যদি আমরা একটু দেখার চেষ্টা করি এখান থেকে, দেখেন এখানে হচ্ছে আমার এই যে আমার HTML ফাইল কিন্তু এখানে চলে আসছে। দেখেন আর এটার এই যে আপনার যা কোড এডিটর যেগুলো আছে সেগুলো মজা কি জানেন, আপনার বিভিন্ন এক্সটেনশন বা বিভিন্ন কোডের সার্চ, আপনি যদি এখানে এইচ টু লেখেন, দেখেন কত সুন্দর আপনি কমপ্লিট করে দিচ্ছে সব কিছু, ঠিক আছে। ওকে, তো চলেন আমরা কি করি এখন, এই যে আমরা HTML ফাইল তৈরি করলাম, বাট আমরা কি এখান থেকে সরাসরি লেখা শুরু করব? যে এইচ ওয়ান দিলাম, এখানে হয়তো আমরা লিখলাম হচ্ছে হ্যালো অল এরকম লিখলাম, দেন হচ্ছে এইভাবে কি হবে আমাদের আসলে এটা আমরা লাইভ সার্ভার ওপেন করতে পারবো। আমরা যদি একটু লাইভ সার্ভার ওপেন করি, ওকে দেখেন আমার কিন্তু অনেকগুলো হয়ে গেছে। আমরা কি এইভাবে লিখবো? এরপরে কি আমরা এখান থেকে মনে করেন যে পি ট্যাগ নেব, হ্যালো প্যারাগ্রাফ এরকম আপনি লিখতে পারেন যে বা হ্যালো HTML, ঠিক আছে, যে আমাদের এটা হবে কি না। দেন আমি যদি একটু এখানে এসে রিলোড দিই, দেখেন এই যে আমার কিন্তু চলে আসছে। এখন এরকম কি লিখতে হবে? না, আসলে HTML এর কিন্তু একটা স্ট্রাকচার আছে, আপনাকে সেটা ফলো করতে হবে আসলে। তো এটা ফলো করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনারা ম্যানুয়ালি লিখতে পারেন, বাট আমার এটা যেহেতু ইয়ার কোনো ইয়া না আসলে কোর্স না, বা আমি সরাসরি এই স্ট্রাকচারটাকে নিয়ে আসলাম। এখানে দেখেন আমাদের কি থাকে, ডক টাইপ থাকে একটা, দেন হচ্ছে HTML ট্যাগ থাকে, দেন হচ্ছে আমাদের হেডিং ট্যাগ, হেড ট্যাগ থাকে, দেন বডি। এই বডি ট্যাগের ভিতরে কিন্তু আমাদের সমস্ত কন্টেন্ট থাকে অ্যাকচুয়ালি। এবং আমাদের কিন্তু এই যে টাইটেলটা দেখতে পাচ্ছেন, এই টাইটেলটাই কিন্তু আমাদের এই যে এখানে শো করবে। আমি যদি একটু এখন সেভ করে যদি একটু রিলোড দিই এখানে, দেখেন এই যে আমার কিন্তু ডকুমেন্ট লেখা আসছে এই যে এটা, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের HTML ক্লাস। আমি যদি এখানে লিখি ইয়া করি, দেখেন আমার কিন্তু এখানে HTML ক্লাস হয়ে গেছে। তো এই টাইটেলটা কিন্তু মেইনলি হচ্ছে আমাদের ওয়েবসাইটে কিন্তু এখানে শো করে। ওকে, তো চলুন আমরা একটু এখানে দেখি যে কি কীভাবে লেখা যেতে পারে। এটা আমি কিন্তু এটা খুবই শর্টকাটের মাধ্যমে নিয়ে আসছি। এটা হচ্ছে যেহেতু আমাদের এটা ডেডিকেটেড কোনো HTML ক্লাস না, আমরা যেহেতু ওয়ার্ডপ্রেসের জন্য শিখছি, তো এই জন্য আমি একদম মানে বিগিনার লেভেলের যে কথাগুলো এগুলো স্কিপ করে যাচ্ছি। তো চলুন আমরা একটু দেখি যে হেডিং ট্যাগ এখানে কীভাবে অ্যাপ্লাই করতে হয় আর হেডিং ট্যাগটা কেন ব্যবহার করব। তো আমি যদি আমাদের ওয়েবসাইটটাতে চলে আসি যে webgeniusbd, এখানে যদি আসি আমরা, দেন এখানে দেখেন আমরা একটু যদি দেখার চেষ্টা করি, দেন এখানে কিন্তু আমাদের অনেক টাইপের লেখা আছে। দেখেন এখানে হচ্ছে অনেক বড় আকারে লেখা আছে, এখানে অনেক বড় করে লেখা আছে, এখানে ছোট আকারে। দেন এই যে এই ধরনের লেখাগুলো লেখার জন্য মেইনলি হচ্ছে হেডিং ট্যাগ ব্যবহার করা হয়, যেটা হচ্ছে আমাদের হেডিং ট্যাগ বিভিন্ন টাইপের হয়, যেটা হচ্ছে এক থেকে ছয়, অর্থাৎ এইচ ওয়ান থেকে এইচ সিক্স পর্যন্ত সবগুলোকে হেডিং ট্যাগ বলা হয়।
এটা। এবং এই যে নিচে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্যারাগ্রাফ ট্যাগ, পি ট্যাগ, যেটা এটা হচ্ছে প্যারাগ্রাফ ট্যাগ। প্যারাগ্রাফ আকারে যে লেখাগুলো হয় সেটা হচ্ছে পি ট্যাগের মধ্যে লেখা হয়। এবং হচ্ছে হেডিং আকারে যেগুলো, অর্থাৎ আপনি যেখানে হেডিং টাইপের কোনো কিছু লেখা দিচ্ছেন সেখানে আপনি হেডিং ট্যাগ ব্যবহার করবেন বা ব্যবহার করা হয়। তো চলুন আমরা যদি একটু দেখি এখানে যে হেডিং ট্যাগ, আমি যদি এখানে আসি তো হেডিং ট্যাগ হচ্ছে আমাদের টোটাল ছয়টা, এইচ ওয়ান টু হচ্ছে এইচ সিক্স সিক্স, এইটা হচ্ছে আমার হেডিং ট্যাগ মেইনলি। তো আমরা যদি প্রত্যেকটা একটু ব্যবহার করে দেখি যে এই এইচ ওয়ান, দেন আমরা এখানে hello world heading one, okay আমি যদি এটা লিখি দেন সেভ করে দেখেন আমার কিন্তু এখানে হ্যালো ওয়ার্ল্ড হেডিং অন। এইভাবে আমি কী করি ডুপ্লিকেট করে দিই, দেন আমি যদি এখানে করি কি টু, এটা হচ্ছে আমাদের থ্রি, দেন আমি এখানে যদি লিখে দিই হচ্ছে ফোর, এখানে যদি আমি লিখি হচ্ছে ফাইভ, দেন আমি যদি আরেকটা ডুপ্লিকেট করে দিই, এখানে যদি আমি সিক্স লিখি, দেখেন এই টোটাল হচ্ছে ছয়টা হচ্ছে আমাদের হেডিং ট্যাগ। ওকে, তো দেখেন এই যে আমাদের কী হয়ে গেছে হেডিং ট্যাগে ওয়ান টু, এটা থ্রি, এটা ফোর, এটা ফাইভ, এটা হচ্ছে সিক্স। তো আশা করি বুঝতে পারছেন যে হেডিং ট্যাগ কি এবং এটা কীভাবে ব্যবহার করতে হয়, এটাই হচ্ছে বিষয়। এরপর যদি না বুঝেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন এরপর আমরা চলে যাই হচ্ছে যে পি ট্যাগ। পি ট্যাগটা হচ্ছে কি, এই যে ধরুন এই যে ধরুন এইখানে যে আমার প্যারাগ্রাফ আকার যে লেখাগুলো আছে, দেন আমাদের এই যে এখানে যে প্যারাগ্রাফ আকার লেখা, দেখেন এখানে তার হেডিং আছে, দেন এখানে কিন্তু প্যারাগ্রাফ আকার, এই যে আপনার হেডিং ট্যাগ, দেন এখানে কিন্তু প্যারাগ্রাফ আকার আছে। তো এই যে এই লেখাগুলো আসলে আমরা কীভাবে শো করতে পারি এটা হচ্ছে বিষয়। তো আমরা হেডিং ট্যাগের মাধ্যমে হচ্ছে হেডিংগুলো ব্যবহার করা হয়, আর এই যে প্যারাগ্রাফ আকার লেখাগুলো আছে এগুলো হচ্ছে পি ট্যাগের মাধ্যমে। তো পি ট্যাগটা হচ্ছে কি এমন, এই যে পি, আপনি এখানে যদি ইন্টার দেন, যদি আমার হচ্ছে ভিএস কোডের আসতেছে, ওকে, তো আমি যদি এখানে লরেমের কিছু কন্টেন্ট নিয়ে নিই, লরেম সাপোজ হচ্ছে একশো ওয়ার্ড, ওকে, তাহলে আমার কিন্তু একশো ওয়ার্ড চলে আসছে। দেন আমি যদি এখানে একটু আসার, দেখেন এই যে আমার কিন্তু অনেকগুলো কন্টেন্ট চলে আসছে। প্যারাগ্রাফ আকারে যে লেখাগুলো আসে সেগুলো হচ্ছে আমরা পি ট্যাগের মাধ্যমে নিয়ে এসে থাকি। ওকে, তো চলেন এরপর আমরা যেটা দেখব, আমরা যদি একটু দেখি যে আমরা কী কী দেখব, দেন আমরা যদি একটু এ ট্যাগ দেখি, এ ট্যাগের কাজটা কি আসলে, এ ট্যাগটা হচ্ছে কি আমাদের যে ওয়েবসাইটের লিঙ্কগুলো থাকে আসলে ওই লিঙ্কগুলোকে হচ্ছে আমরা এ ট্যাগ এর মধ্যে নিয়ে থাকি। সেটা কি হতে পারে, যেমন হচ্ছে আমাদের এই যে এখানে যে বাটনে আছে, এখানে বাটনের মধ্যে দেখা যাচ্ছে এখানে লিঙ্ক ট্যাগ আছে, এখানে ভিতরে এখানে ক্লিক করলে কিন্তু আমরা চেঞ্জ হচ্ছে, এখানে লিঙ্ক ট্যাগ থাকে, মানে এ ট্যাগ থাকে, অ্যাঙ্কর ট্যাগ, এখানে কিন্তু আপনি এ ট্যাগ ব্যবহার করতে পারেন, যেটা হচ্ছে ক্লিক করলে কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, দেখেন, ঠিক আছে, এটা ওপেন করলে হোয়াটসঅ্যাপ ওপেন হয়ে যাবে। ওকে, দেন হচ্ছে আমরা চাইলে এই যে লগ ইন ইউজার, এখানে এ অ্যাঙ্কর ট্যাগ ব্যবহার করা হয়, দেন এই যে এখানে অ্যাঙ্কর ট্যাগ ব্যবহার করা আছে, এই যেগুলোতেও কিন্তু এটা। তো এই যে এইগুলো যেখানে লিঙ্ক করাতে হবে সেখানে হচ্ছে অ্যাঙ্কর ট্যাগ অর্থাৎ এ ট্যাগ ব্যবহার করতে হয়।
ওকে, তো চলুন আমরা যদি একটু দেখি যে এ ট্যাগটা কীভাবে ব্যবহার করতে হয়। তো আমি যদি এ লিখে এন্টার দিই, দেখেন আমার কিন্তু এ ট্যাগ। এখন এ ট্যাগে আসার পরে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দুইটা বিষয় আপনাকে, দুইটা জিনিস আপনাকে দিতে হবে। একটা হচ্ছে কি যে অ্যাঙ্কর, এইখানে আপনি লিখতে হবে আপনি কী লেখা চাচ্ছেন, যে ক্লিক। আপনি যদি ক্লিক দেন, দেখেন আমার এখানে যে ক্লিক লেখা আছে এবং এখানে একটা আন্ডারলাইন চলে আসছে কিন্তু এই যে ক্লিক, এবং কিন্তু হোভার করলে দেখেন আমাকে বলতেছে ক্লিকের বিষয়টা। ওকে, এটা আপনি দিলেন, বাট আপনাকে লিঙ্কটা কোথায় দিতে হবে? লিঙ্কটা দিতে হবে হচ্ছে এই যে এই স্টেপের ভিতরে আপনাকে লিঙ্কটা দিতে হয়। এখানে আমাদের যে লিঙ্ক এখানে ক্লিক করলে যেখানে যাবে এটাই কিন্তু এখানে দিতে হয়। যদি আমি এখানে লিখি যে হচ্ছে গুগল ডট কম, দেন আমি যদি এখানে গুগল ডট কম লিখে দিয়ে দিই, দেন আমি যদি এখানে এসে ক্লিক করি, দেখেন যে আমার কিন্তু ওকে গুগল ডট কম, ও আমি এখানে আপনার যে কাজটা করতে হবে H T T P S, okay, দেন হচ্ছে আমরা এখন যদি একটু দেখি, দেখেন এই যে আমাদের কিন্তু গুগলে নিয়ে চলে আসছে। এটা হচ্ছে আমরা কি লিঙ্ক কিন্তু আমরা করতে পারবো এইভাবে। যে কোনো ধরনের লিঙ্ক হচ্ছে আপনাকে করতে হলে এই যে অ্যাঙ্কর ট্যাগের মাধ্যমে লিঙ্ক করতে হবে। এবং দেখেন আমার কিন্তু এখানে ক্লিক করলে এই পেজে ওপেন হচ্ছে। আপনি চাইলে কিন্তু হচ্ছে ক্লিক করলে আপনি নিউ ট্যাবে নিয়ে যেতে পারেন। এখানে বলতে পারেন এটা হচ্ছে এটা একটা অ্যাট্রিবিউট আছে, সেটা হচ্ছে টার্গেট আপনাকে হচ্ছে ব্ল্যাঙ্ক। এই যে টার্গেট ব্ল্যাঙ্ক লিখে দিলে আপনি কি নিউ ট্যাগ ওপেন ওপেন হয়ে যাবে। আমি এখন দেখি, এখন এখানে ক্লিক যদি করি, দেখেন আমার কিন্তু একটা অন্য একটা নতুন ট্যাবে ওপেন হচ্ছে। এভাবে কিন্তু আপনার অ্যাঙ্কর ট্যাগ অ্যাঙ্কর ট্যাগগুলো ব্যবহার করা হয়। ওকে, দেন আমরা যদি দেখি এখান থেকে ইমেজ ট্যাগ, ইমেজ ট্যাগটার কাজটা কি আসলে? ইমেজ ট্যাগটা হচ্ছে কি আমাদের যে এই যে ওয়েবসাইটে যে ইমেজগুলো ব্যবহার করা হয় সেই মানে সেটি করা হচ্ছে ইমেজের মাধ্যমে, ইমেজ ট্যাগের মাধ্যমে। এই যে ইমেজ এখানে দেওয়া আছে, দেন হচ্ছে যেখানে একটা ইমেজ দেওয়া আছে, যেখানে ইমেজগুলো ব্যবহার করা হচ্ছে, প্রত্যেকটা ইমেজ ব্যবহার অর্থাৎ ওয়েবসাইটে ইমেজ ব্যবহার করার জন্য হচ্ছে ইমেজ ট্যাগ আছে, ওই সেই ট্যাগটি হচ্ছে ব্যবহার করতে হয়। তো আমি যদি একটু দেখি এখান থেকে, তো এখানে IMG লিখে যদি আমরা সার্চ করি, এখানে হচ্ছে ইমেজ। এই ইমেজ ট্যাগ আপনি দিলেই কিন্তু আসবে না, আপনি এখানে রিলোড দেন, দেখেন আমার কোনো কিছু আসেনি। বাট এখানে আসবে কখন? যখন হচ্ছে আপনি এই যে ইমেজ, এই যে সোর্স যে অ্যাট্রিবিউট আছে, এখানে আপনি ভ্যালুটা দিতে হবে। তো আমার এখানে অলরেডি একটা ইমেজ আছে, আমি যদি ওইটাকে ইমেজটাকে দিয়ে দিই ইমেজ ডট জেপিজি, দেন আমি যদি একটু সেভ করি, দেখেন এই যে আমার এখানে কিন্তু একটা ইমেজ চলে আসছে। যদি ইমেজের উইথ অনেক আছে, আমি যদি একটু উইথটা বাড়িয়ে দিই, এখানে একটু দেখিয়ে দিই, উইথ সাপোজ হচ্ছে চারশো পিক্সেল। ওকে, দেখেন এই যে আমার কিন্তু ইমেজটা চলে আসছে। তো ইমেজ ফাইলের মাধ্যমে হচ্ছে বা ইমেজ ট্যাগের মাধ্যমে হচ্ছে আমরা ওয়েবসাইটে ইমেজগুলো শো করে থাকি। তো আমরা কিন্তু এখন সহজেই ধরে এটাকে ধরে আমরা মানে সিএসএস লেখা থেকে শুরু করে সব কিছু করতে পারবো। দেখেন আমি যদি এখন ইন্সপেক্ট এলিমেন্ট করি, দেন আমি যদি এখানে আসি, ওকে, আমি যদি ইমেজ ট্যাগকে ধরি, দেন আমরা যদি একটু এখানে এটাকে ইয়া করা, সেটা যে ইমেজকে ধরলাম, দেন আমরা হচ্ছে দিলাম এরকম উইথ দুশো পিক্সেল, দেখেন দুশো পিক্সেল হয়ে গেছে। দেন আমরা যদি দিলে হচ্ছে প্যাডিং, এটা তো প্যাডিং দিলে আমরা পাবো না, আমরা হচ্ছে বর্ডার দিতে পারবো আসলে। বর্ডার এখান থেকে সিক্স পিক্সেল, সলিড, এই যে আমাদের কিন্তু বর্ডার হয়ে গেছে। এরপর হচ্ছে বর্ডার রেডিয়াস যদি আমরা দিই, বর্ডার, এই যে এখানে আপনার আসলে ভয় পাওয়ার কিছু নেই, আমরা কিন্তু সিএসএস নিয়ে ক্লাস করব, তখন বুঝতে পারবেন আসলে আমরা সিএসএস কীভাবে ব্যবহার করতে। আপনাকে বোঝানোর সুবিধাতে বলতেছি এই জন্য যে আমাদের অনেক সময় কী হয় যে আমাদের এইখান থেকে আমি একটু বড় করে দেখি আপনাদের, এখান থেকে অনেক সময় আমাদের ওয়ার্ড পেজে থাকবে, আমাদের হচ্ছে এইভাবে এখান থেকে দেখে দেখে কোড লিখে দেন হচ্ছে আমরা আবার ওয়ার্ড পেজে ব্যবহার করতে পারবো। ওকে, এখান থেকে আমরা দিলাম হচ্ছে টেন পিক্সেল। এই যে দেখেন আমি কিন্তু যখন টেন পিক্সেল দিয়ে দিলাম তখন আমার চারদিকে কিন্তু বর্ডার রেডিয়াস হয়ে গেছে। আমি যদি একটু বাড়িয়ে দিই ভ্যালুগুলোকে বুঝতে পারবেন, এই যে দেখেন, ঠিক আছে, এভাবে। তো এই হচ্ছে বিষয়। এরপর আমরা যদি দেখি যে আমাদের ফর্ম ট্যাগ, ফর্ম ট্যাগটার কাজটাকে আসলে আমাদের ফর্ম ট্যাগটা হচ্ছে আমাদের যে ওয়েবসাইটে বিভিন্ন ধরনের ফর্ম থাকে, ওই ফর্ম তৈরি করার জন্য হচ্ছে আমাদের ফর্ম ট্যাগ ব্যবহার করা হয়। যেমন হচ্ছে এই যে ফর্ম, এই ফর্মগুলো তৈরি করা হচ্ছে মেইনলি ফর্মের মাধ্যমে। তো আমরা যদি একটু দেখি, তো এই ফর্ম তৈরি করার জন্য আপনাকে লিখতে হচ্ছে ফর্ম, দেন আপনি এখানে এখন ফর্মে আপনি কী কী ফিল্ড নেবেন সেটা আপনাকে ঠিক করতে হবে। যেমন হচ্ছে আমাদের এখানে নেম, ইমেল, সাবজেক্ট, মেসেজ আছে। তো এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রথম আমরা লেবেল নিতে পারি একটা লেবেল ট্যাগ, দেন হচ্ছে আমরা এখানে নেম, দেন আমরা এখান থেকে হচ্ছে এখন এই যে ফিল্ডগুলো আছে এগুলো হচ্ছে ইনপুট ফিল্ড বলা হচ্ছে, এগুলো ইনপুট। তো এই ইনপুট ফিল্ড অনেক টাইপের আছে, আপনি ডাব্লিউ থ্রি ওয়েবসাইটে গিয়ে দেখবেন, ডাব্লিউ থ্রি স্কুল ওয়েবসাইটে গিয়ে দেখবেন যে আসলে ইনপুট টাইপ, ইনপুট কত টাইপের আছে। ইনপুট আপনার টেক্সট আছে, ইনপুট ইমেল আছে, ইনপুট পাসওয়ার্ড আছে, অনেক টাইপের আছে আসলে। তো চলুন আমরা একটু দেখি যে এখানে আমরা ইনপুট টাইপ টেক্সট নেব, input, okay, input type text আমরা এখন একটু সেভ করি, দেন আমরা যদি এখানে একটু দেখার চেষ্টা করি, দেখেন আমাদের এখানে একটা এই যে ইনপুট টাইপ চলে আসছে। তো আমরা যে কাজটা করি এইখান থেকে এগুলোকে একটু হাইড করে দিই এখান থেকে। ওকে, এই যে দেখেন আমার কিন্তু ইনপুট একটা ফিল্ড চলে আসছে। তো আমরা যদি এখন কি করি, এটা হচ্ছে আমরা লিখে দিই হচ্ছে প্লেস হোল্ডার। আমরা এই যে দেখেন এর ভিতরে যে লেখাগুলো থাকে এটা প্লেস হোল্ডার বলা হয়। তো আমরা যদি একটু place holder enter your name, আমি এই কথাটা লিখে দিলাম। দেখেন এই যে আমার কি হয়ে গেছে, প্লেস হোল্ডার কিন্তু আমার এন্টার your name চলে আসছে। আমরা কিন্তু এখানে কিছু লিখতে পারবো এখন খুব সহজেই। ওকে, দেন আমরা যদি আরও কিছু ফিল্ড নিতে চাই, লেভেল, এখানে হচ্ছে আমরা দিলাম ইমেল, দেন হচ্ছে আমরা কি করি, এখানে হচ্ছে ইনপুট টাইপ, ইনপুট টাইপ হচ্ছে আমরা এখানে ইমেল নেব। ওকে, দেন আমরা এখানে প্লেস হোল্ডার ব্যবহার করব হচ্ছে enter your email. Okay, তাহলে এই যে আমি কিন্তু এখানে এন্টার your email দিয়ে দিলাম, এখানে কিন্তু সে ইমেল দিতে পারতেছে। ওকে, তো এইভাবে হচ্ছে আপনার যতগুলো ফর্ম দরকার হয় সেই ফর্মগুলো হচ্ছে এই ফর্ম ট্যাগের মাধ্যমেই তৈরি করা হয়। এখন এটাকে ধরার জন্য কিন্তু আপনি ইমেল ইনস্পেক্ট এলিমেন্ট করে ধরতে পারবেন, বা আপনি এখান থেকেই সিএসএস অ্যাপ্লাই করতে পারবেন। আমরা দেখবো আসলে যদিও যে সিএসএস কীভাবে অ্যাপ্লাই করতে হয়। তো আশা করি বুঝতে পারছেন যে ফর্ম ট্যাগের মাধ্যমে কীভাবে ফর্ম শো করানো হয়। এভাবে আপনার যতগুলো ফিল্ড লাগবে, আপনি দেখেন একটা টেক্সট এরিয়া নিতে চান, যে text area, sorry text area, এই যে টেক্সট এরিয়া ফিল্ড, যেখানে হচ্ছে আমার মেসেজ লেখার জন্য কিন্তু আমরা অনেক সময় দেখতে পাই, তাই না? এটা হচ্ছে টেক্সট এরিয়া। দেখেন এই যে আমাদের টেক্সট এরিয়া চলে আসছে। এখানে কিন্তু আমরা প্লেস হোল্ডার দিয়ে দিই এরকম যে সরি প্লেস হোল্ডার মেসেজ এরকম লিখে যদি দিই, দেখেন এই যে চলে আসছে কিন্তু। তো এই হচ্ছে আমাদের ফর্ম ট্যাগ এবং ইনপুট ট্যাগের ব্যবহার। এভাবে আপনারা অনেক কিছু ব্যবহার করতে পারবেন বা বিভিন্ন ধরনের ফর্ম তৈরি করতে পারবেন। ওকে, দেন আমরা যদি একটু পরের ইয়াটা দেখি, এখানে হচ্ছে আমরা বাটন, দেখেন ও আচ্ছা, আমরা এইখানে যদি দেখেন বাটন ট্যাগকে আসলে আমরা যদি শুধু বাটন ট্যাগ দিয়ে নিতে পারি না, আমরা কিন্তু ইনপুট টাইপকে ইনপুটকে আমরা ইনপুট ফিল্ডকে আমরা বাটন বানিয়ে ফেলতে পারবো। যদি আমরা এখানে দেখি একটু যে ইনপুট ইনপুট এখানে আমরা দিলাম, দেন এখানে হচ্ছে আমরা টাইপ দেবো হচ্ছে সাবমিট, সাবমিট, তাহলে কিন্তু এটা বাটন হয়ে যাবে। এবং আপনাকে যে কাজটা করতে এখানে প্লেস হোল্ডার প্লেস হোল্ডার হচ্ছে সেন্ড মি। ওকে, দেখেন আমি যদি এখানে দিই, তাহলে এই যে আমাদের কি হয়ে গেছে সাবমিট, প্লেস হোল্ডার ভ্যালু, আমরা হচ্ছে ভ্যালু দেবো এখানে, ভ্যালু ভ্যালু হচ্ছে সেন্ড মি। দেখেন এই যে আমাদের কি হয়ে গেছে, এই যে সেন্ড মি কিন্তু চলে আসছে। তা আমরা এখান থেকে যদি দিয়ে এখানে যদি ফিল আপ করি, আমরা যদি একটু বিআর ট্যাগ ব্যবহার করি, এখানে বিআর, দেন এখানে যদি আমরা একটা বিআর ট্যাগ ব্যবহার করি, দেখেন এই যে নিচে চলে আসছে। এরপর এখানে যদি একটা বিআর ব্যবহার করি তাহলে বুঝতে পারবেন। দেখেন এই যে আমাদের কি হয়ে গেছে, এখানে নেম, ইমেল, এখানে কিছু লিখলো, বাট সাবমিট করলো। বাট এইটাকে কিন্তু আপনার ডিজাইন করা হচ্ছে পরবর্তীতে আপনারা হচ্ছে সিএসএস অ্যাপ্লাই করে কিন্তু এটাকে ডিজাইন করা হয়। ওকে, তো আশা করি বুঝতে পারছেন যে ফর্ম ট্যাগ কীভাবে ব্যবহার করতে হয়। দেন চলেন আমরা একটু বাটন ট্যাগ দেখি। তো বাটন ট্যাগটা কি, বিভিন্ন ধরনের বাটন ব্যবহার করার জন্য কিন্তু বাটন ট্যাগ ব্যবহার করা হয়। আমরা কিন্তু চাইলে এই ফর্মের জন্য এখানে বাটন ট্যাগ নিতে পারতাম, এইখানে সাবমিট ইনপুট ফিল্ড না নিয়ে এখানে সরাসরি বাটন কিন্তু নিতে পারতাম আমরা, সেটা নিয়েও কাজ করা যায় আসলে। এছাড়া আমরা বিভিন্ন জায়গায় বাটন ব্যবহার করা যেতে পারে। তো এখানে তো আমরা লিখি যে বাটন লিখে সার্চ করি, যে আমরা বাটন ট্যাগ, এখানে হচ্ছে হায়ার মি বা এরকম থাকতে পারে। আমাদের হচ্ছে এখানে দিলাম কন্ট্যাক্ট মি, এই যে ধরনের কথা দেখেন, এই যে আমাদের কিন্তু হায়ার মি, যে কন্ট্যাক্ট মি, এই বাটন কিন্তু চলে আসছে। এগুলো হচ্ছে আমার মেইনলি বাটন ট্যাগের মাধ্যমে করা হয়। যদি এগুলো অনেক সময় আপনার হচ্ছে অ্যাঙ্কর ট্যাগ ইয়া দিয়েও করতে পারবেন, ইনপুট টাইপ ইয়া নেবেন, বাট ইনপুট টাইপ যে সাবমিট, এটা শুধু ফর্মের জন্য কাজ করবে। এই বাটনগুলো নিয়ে আমরা বিভিন্ন ধরনের অ্যানিমেশন, বিভিন্ন ধরনের ফাংশনে কাজ করে দিতে পারবো। এই যে আপনার হচ্ছে অ্যাঙ্কর ট্যাগ দিয়ে বিভিন্ন ধরনের লিঙ্ক করাতে পারবো এইগুলো। তো জেনে রাখেন বাটন ট্যাগ দিয়ে কিন্তু এরকম বাটন তৈরি করা সম্ভব আসলে। ওকে, এই ধরনের একটা বাটন ট্যাগ আছে। এরপর যদি আমরা একটু দেখি আজকের ক্লাসের একদম লাস্ট টপিক, সেটা হচ্ছে টেবিল। যদি এই টেবিল ব্যবহারটা এখন নেই বললে চলে আসলে, তবে কিছু কিছু ক্ষেত্রে ব্যবহার হয়, বা আপনি যদি আগের কোনো প্রজেক্ট দেখেন সেখানে তো টেবিলের ব্যবহার দেখবেন। আশা করি টেবিল মানে বুঝতে পারছেন আসলে টেবিলটা কী করা যায়। বিভিন্ন ডাটা আমরা সুন্দর করে সাজিয়ে রাখতে পারবো এই টেবিল ট্যাগের মাধ্যমে। এছাড়া হচ্ছে আমরা দেখুন এলিমেন্টর দেখবেন, তখন দেখবেন টেবিল টেবিল নামের আপনার মডিউল আছে, সেটার মাধ্যমে কাজ করতে পারবেন। এই হচ্ছে বিষয়। তো এই টেবিল ট্যাগ দিয়ে আসলে কী করা যায় এটা, তো যদি আমাদের এখন বর্তমানে এইচটিএম সিএসএস এ অনেক অ্যাডভান্স সিস্টেম আসছে, গ্রিড আসছে, যার ফলে আমরা সুন্দর সুন্দর লেআউট তৈরি করে ফেলতে পারি। আপনি যদি আমাদের এডুকেশন বোর্ডের রেজাল্টের দেখেন, যেমন হচ্ছে এন্টার বা এসএসসির, ওদের কিন্তু আপনি দেখবেন যে হচ্ছে রেজাল্ট বোর্ডে আপনি যে আমরা যে রেজাল্ট নিয়ে আসি ওইখানে গিয়ে আপনি দেখবেন যে হচ্ছে ওয়েবসাইটে গিয়ে দেখবেন এই টেবিল ট্যাগটা কিন্তু ব্যবহার করা আছে ওদের। তো আমি যদি টেবিল ট্যাগকে ব্যবহার করি, তো এই টেবিল ট্যাগের হচ্ছে কয়েকটা অংশ থাকে মেইনলি। একটা হচ্ছে মেইন টেবিল ট্যাগ, দেন হচ্ছে T table header, table body, table footer. তো আমি যদি দেখি একটু টেবিল ট্যাগ লিখি, এই টেবিল ট্যাগের ভিতরে হচ্ছে টি হেড থাকে, দেন টি হেডের মধ্যে আপনি হচ্ছে লিখতে পারবেন হচ্ছে টি আর, দেন এর ভিতর থাকে হচ্ছে টিডি। মানে এটা কি, এটা হচ্ছে আপনার টেবিল মেইন ট্যাগ, এরপর টি হেড, তারপর হচ্ছে টি আর মানে টি টেবিল রো, এটা হচ্ছে টেবিল ডাটা। দেন এরপরে আপনি হেডিং হেডিংয়ের পরে থাকবে হচ্ছে বডি, টি বডি, এখানে আপনি লিখতে পারেন হচ্ছে টি বডি, দেন এখানে আবার কিন্তু ওই টি আর, দেন হচ্ছে টিডি। এখানে হচ্ছে আমি যদি বলি টেবল বডি অ্যান্ড এটা হচ্ছে আমাদের হেডার। দেন আমরা একটু কি করি, বেশি করে তিনটা করে নিলাম, এখানে বডিতে আমরা তিনটা নিলাম। দেন এরপর আমরা কি ফুটার হিসেবে নিতে পারবো আর টি বডি, টি ফুট, দেখেন এই যে টি ফুট, দেন হচ্ছে টি আর, রোগুলো নেওয়ার জন্য হচ্ছে টি আর, দেন হচ্ছে আমাদের কি করতে হবে টি ডি, ওকে টিডি হচ্ছে ফুটার, আমরা এটা তিনটা নিলাম। দেন আমরা যদি কি করি একটু, এবং আমরা উপরেরগুলোকে যদি একটু হাইড করে দিই, এখান থেকে আমরা এই লেখাগুলোকে ফর্মগুলোকে আমরা এখানে দেখি, দেন সেভ করার মাত্র কিন্তু আমরা এখানে চলে আসছে। দেখেন এই যে হেডার হেডার হেডার, দেন হচ্ছে টেবিল বডিগুলো এখানে চলে আসছে এবং ফুটারে ফুটার চলে আসছে। এগুলোকে যদি একটু যদি স্টাইল করতে চাই, সেটা হচ্ছে আপনি এই যে টেবিলে ধরে আপনি যদি ইয়া করে দেন যে উইথ এখানে হচ্ছে আপনি উইথ দিতে পারেন হচ্ছে পাঁচশো পিক্সেল, দেন যে পাঁচশো পিক্সেল হয়ে গেছে। দেন আপনি যদি একটু বর্ডার দিতে চান, বর্ডার অন পিক্সেল, দেখেন এই যে কিন্তু এখানে বর্ডার পেয়ে গেছে। দেন আপনি যদি এখান থেকে স্টাইল ট্যাগ ব্যবহার করে আমরা যদি ইনলাইন সিএসএস করি, মার্জিন অটো, দেন এটা মাঝখানে চলে যাবে। এরপর আমি যদি কি করি, এই টিআরকে বা টিডিকে ধরে একটু আমরা ইয়া করি, বা এখান থেকে দেখেন আমি একটু দেখাই, এই যে আমাদের টেবিল কিন্তু তৈরি হয়ে গেছে। এখন যদি আমরা কি করি, এটাকে যদি একটু প্যাডিং মার্জিন বাড়াতে চাই, আমরা জাস্ট যদি টিডিকে ধরে, এই টিডিকে ধরে আমরা যদি কি করি, এখান থেকে একটু প্যাডিং দিয়ে দিই, প্যাডিং হচ্ছে দশ পিক্সেল। দেখেন এই যে আমাদের কী হয়ে গেছে, সরি এখানে কিন্তু দেখেন এই যে সুন্দর একটা টেবিল তৈরি হয়ে গেছে। ঠিক আছে, এই ধরনের আপনার যদি টেবিল কোনো দরকার হয় ওয়েবসাইটে, তাহলে কিন্তু সেটা হচ্ছে এই টেবিল ট্যাগের মাধ্যমে হয়ে থাকে বা করা হয়ে থাকে আসলে। দেখেন, তো এই ছিল হচ্ছে আমাদের আজকের বিষয়। তো আজকের এই পুরো টপিকটা কেমন ছিল সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি কোথাও কোনো জায়গায় বুঝতে প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী পর্বতে। আসসালামু আলাইকুম।